এ যেন খিচুড়ি নয়, সাম্যের এক জীবন্ত চিত্র। খিচুড়ির প্রতিটি দানায় থাকে প্রার্থনা, থাকে ভালোবাসা, থাকে একে অপরের প্রতি সহানুভূতি। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছুই দান করো নিশ্চয় আল্লাহ তাআলা তা জানেন। সূরা বাকারা আয়াত দুইশো তেহাত্তর। মাজারের খিচুড়ি ভক্তি, বিশ্বাস ও মানবতার এক অনন্য চর্চা। আর সেই ভক্তি বিশ্বাস নিয়েই মানুষ মাজারে আসেন, মানুষের পাশে দাঁড়াতে আসেন। অসহায়, দুস্থ, গরিব, পাগল, মিসকিনদের পাশে এক কাতারে বসে এই সাম্যের যে জীবন্ত চিত্র তা ফুটিয়ে তোলেন। আমি প্রথমেই বলেছি যে এই খিচুড়ি বিতরণ হয় শত শত মানুষের মাঝে, ধনী গরিব, চেনা অচেনা সবাই এক কাতারে বসে এই খিচুড়ি খান। এ যেন খিচুড়ি নয়, সাম্যের এক জীবন্ত চিত্র। সুপ্রিয় দর্শক, আছি ঢাকা সাভারের আশুলিয়ায় অবস্থিত হযরত বদর শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি প্রকাশ ঘোড়াপীর মাজার প্রাঙ্গণে। এখানে একটি খিচুড়ি বিতরণ অনুষ্ঠানের দৃশ্য দেখানোর জন্য আমি দাঁড়িয়েছি। এখানে ছোট বড়, পাগল, মিসকিন, ভালো, চেনা অচেনা সবাই মিলে এখানে খিচুড়ি নিচ্ছেন। এখানে কোনো ধরনের বৈষম্যতা নাই, কারণ এটা মাজার, এখানে কোনো বৈষম্য চলে না, বৈষম্য থাকে না। আমরা অনেকে মাজারে গিয়েছি আর চোখে পড়েছে বিশাল পাতিলে রান্না হওয়া খিচুড়ি, যার সুঘ্রাণে যেন মনের ভিতরেও শান্তি নামে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই খিচুড়ি বিতরণের অর্থটা কি? আসলে আমরা এভাবে কখনো ভাবি না, কখনো ভেবেও দেখি না যে এই মাজারে যে খিচুড়ি বিতরণের অর্থ কি, কিভাবে এই খিচুড়ি দেয়, কেন দেয়। আমরা আবার অনেকেই হাসি ঠাট্টার ছলে এই খিচুড়ি বিতরণের যে দৃশ্য এবং খিচুড়ি বিতরণের যে কাজ, এই মহৎ কাজকে আমরা খুব ছোট নজরে দেখি এবং এটা এক প্রকার বেদাত, শিরেক ভাবে অনেকভাবে আমরা এটাকে ব্যঙ্গ করার চেষ্টা করি এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি।
কিন্তু এর ভেতরে অনেক কিছু আছে, এর ভিতরের যে পেছনের অনেক অর্থ আছে যা আসলে সম্পূর্ণই বলা যায় না, কারণ এটা অনেকটাই মনের ব্যাপার, ভেতরের শান্তির ব্যাপার। মানে বিশাল পাতিলে যেই রান্না হওয়া খিচুড়ি, মানে এর আসলে কি এটা মানে বিতরণ করা, পাগলদের মধ্যে বিতরণ করা, মানুষদের মধ্যে বিতরণ করা, এটার অর্থটা কি? আজকের এই ভিডিওতে আমরা আমি জানাবো মাজারের খিচুড়ি বিতরণ কেবল একটি খাবার বিলি নয়, এটি একটি বিশ্বাস, ভালোবাসা আর মানবতার গল্প। আমরা যদি দেখি যে শুধু খিচুড়ি বিতরণ হচ্ছে, পাগলদের নাচানাচি, এগুলো এদের খাওয়ানো কি লাভ, অথবা এদেরকে খাওয়িয়ে খিচুড়ি বিতরণ করে কি এর প্রয়োজন, কিন্তু এর ভিতরের গল্প আমি আজকে আপনাদেরকে প্রকাশ করব। এই খিচুড়ি শুধু খাবার বিলি নয়, এটা দেখানোর কিছু নয়, এই এটি একটি বিশ্বাস, ভালোবাসা আর মানবতার গল্প। যুগ যুগ হাজার বছর ধরে এমন অনেক আহ এরকম দৃশ্য চলে আসছে মাজারে মাজারে, অনেকটা আহ নীরবে নিভৃতে এবং অনেক জাঁকজমকপূর্ণ ভাবেও। প্রতিদিন দেশের বিভিন্ন মাজারে হাজার হাজার মানুষ আসেন মানত করতে, দোয়া চাইতে। কেউ নিজের বিপদ মুক্তির আশায়, কেউ প্রিয়জনের আত্মার শান্তি কামনায়, আবার কেউ নিঃস্ব মানুষদের মুখে একটু হাসি ফুটাতে। তারা বিশাল পাতিলে রান্না করেন, খিচুড়ি রান খিচুড়ির আয়োজন করেন। কোনো কোনো সময় দেখা যায় তারা আহ সাদা ভাতও, পোলাও, মাংস অথবা পায়েসেরও আয়োজন করে থাকেন। এর এই বিশাল পাতিলে রান্না হওয়া যে খাদ্য, চাল, ডাল, আলু, মাংস, পেঁয়াজ, মরিচ অনেক কিছু দিয়ে থাকেন, কিন্তু তারপরেও আরেকটা জিনিস এখানে মিশ্রিত থাকে। জানেন সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো বিশ্বাস। এই চাল, ডাল, আলু, মাংস, কত কি হলুদ মরিচ, এগুলোর সাথেও কিন্তু একটা বিশ্বাস মিশিয়ে এই খাবারটা তৈরি করা হয়। এই খিচুড়ি বিতরণ হয় শত শত মানুষের মাঝে, ধনী গরিব চেনা অচেনা সবাই এক কাতারে বসে খিচুড়ি খান। এ যেন শুধু খিচুড়ি নয়, সাম্যের এক জীবন্ত চিত্র। আমি আগেও বলেছি, এ যেন খিচুড়ি নয়, সাম্যের এক জীবন্ত চিত্র।
চাচা না থাকলে তো আজকে হইতো না।
খিচুড়ির প্রতিটি ডানায় থাকে প্রার্থনা, থাকে ভালোবাসা, থাকে একে অপরের প্রতি সহানুভূতি।
না থাকলে, আপনি না থাকলে তো ঝামেলা।
এটা নিছকই শুধু লোক দেখানো না, এটা লোক দেখানোর ভিতরে কোনো প্রার্থনা থাকে না, লোক দেখানো জিনিসে অথবা দান সদকাতে কোনো ভালোবাসা থাকে না, সহানুভূতিও থাকে না। পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারায় আয়াত দুশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা কিছুই দান করো না কেন নিশ্চয় নিশ্চয়ই আল্লাহ তাআলা তা জানেন। খিচুড়ি বিতরণ শুধুমাত্র একটি রীতি নয়, এটা এক ধরনের সামাজিক সেবা। এটি শেখায় নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচতে শেখো। আমরা এই যুগে, এই আধুনিক ডিজিটাল যুগে এসে আমরা শুধুই নিজেরা নিজেদের চিন্তা করি, অথচ পাশে অনেক মানুষই আছে যারা এক মুঠো খাবারের জন্য অনেক অনেক অপেক্ষা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। যে এই যে পাশের দরিদ্র লোকটি অথবা পাশে যেই লোকটি ভুকা অনাহারে আছেন, তাদের জন্য যে বাঁচা এবং তাদের জন্য যে কিছু করার আছে তা এই খিচুড়ি বিতরণ দৃশ্য থেকেই শিখে নেওয়া যায় যে এটা এক ধরনের সামাজিক সেবা। এটি শুধু খাবার বিলি করা শেখায় না, নিজের জন্য বাঁচতে শেখায় না, অন্যের জন্যও বাঁচতে শেখায়। তবে আমাদের আসলে খেয়াল রাখতে হবে এই দান যেন কখনো রিয়াকারী না হয়, লোক দেখানো না হয়, কারণ লোক দেখানো দান দক্ষিণা আল্লাহ কখনোই পছন্দ করেন না। উদ্দেশ্য হোক একটাই, এই এই দান, এই লোক খাওয়ানো, এই দরিদ্রের পাশে দাঁড়ানো যেন আল্লাহর সন্তুষ্টি আর মানুষের একান্ত সেবা করার জন্যই হয়ে থাকে। বন্ধুরা, খিচুড়ির বিতরণের পেছনে শুধু ভোগ নয়, আছে আত্মার প্রশান্তি। এটা মানবিক একটা প্রথা এবং অনেক শত শত বছরের পুরনো একটি প্রথা। আসুন এই মানবিক প্রথাটাকে ভালোবাসি, বাঁচিয়ে রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আহ পাশে থাকতে Shafi Sumon সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।